আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন বুবলি আপুর এই লুকটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই লুকটা অনেক দিন ধরে ভাবছিলাম ক্রিয়েট করব, কিন্তু বুবলি আপুর মতো হুবহু পারবো কিনা জানি না, তারপর একটু ট্রাই করার চেষ্টা করলাম, কারণ আমি তো আর বুবলি আপু না। বুবলি আপুর শাড়িটার দামও কিন্তু অনেক বেশি, আর জুয়েলারি গহনা সব কিছু তো আমার পক্ষে ম্যানেজ করা সম্ভব না। তাই আমার কাছে যাই আছে তা দিয়ে আমি কিন্তু বুবলি আপুর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার চেষ্টা করব। আর আশা করছি মোটামুটি আপনাদের কাছে ভালোই লাগবে। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বুবলি আপুর এই লুকটা ক্রিয়েট করার পর ফাইনাল লুকে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এই তো প্রতিবারের মতো আমি চলে আসছি। এক এক প্রথমে তো কিন্তু লিপ বাম লাগিয়ে নিয়েছি। আর লিপ বামটা কেন লাগাই সেটা তো আমরা সকলে জানি, লিপসটা একটু সফট থাকার জন্য। এরপরে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। আর ফাইনালি যেহেতু অনেক গরম তাই একটু প্রাইমার লাগাচ্ছিলাম। গরমের দিনে প্রাইমার লাগালে আপনার মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে, আর মেকআপটার বেসটা কিন্তু বসবে খুব সুন্দর করে, অর্থাৎ মেকআপের ফিনিশিং টাচটাও কিন্তু খুবই সুন্দর হবে। আর এই তো প্রাইমারটা আমি সুন্দর করে স্কিনে অর্থাৎ লাগিয়ে নিচ্ছিলাম। আর প্রাইমারটা একটু শুকানো পর্যন্ত ওয়েট করব। আর এই তো এখন ফাইনালি কিন্তু আমি আইব্রোগুলো ড্র করে চলে আসছি। আর আইব্রো তো দেখানোর কিছু নেই, আমার অনেক আগের ভিডিওতে আমি আইব্রো ড্রগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন ফাউন্ডেশনটা দিব। আর আমার ফাউন্ডেশনটা প্রায় শেষ হয়ে আসছে, অর্থাৎ এই ফাউন্ডেশনটা আমার কাছে এতই ভালো লাগে কি বলবো, আমার স্কিনের সাথে একদম ম্যাচ হয়ে যায়। আর এই ফাউন্ডেশনটা একদম শেষ হয়ে আসছে, তারপরও আমি কিন্তু নাছোড় বন্দা, যতক্ষণ পর্যন্ত একদম শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আমি গুতিয়ে গুতিয়ে কিন্তু সব কিছুই বের করে তারপরেই ছাড়বো। টাকা দিয়ে কিনেছি, এত সস্তা না, আহা কি বলেন আপুরা, তাই না? যতক্ষণ পর্যন্ত ফাউন্ডেশনটা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আমি যেভাবে হোক না কেন আমি ফাউন্ডেশনটা বের করেই ছাড়বো। আর এ তো ফাইনালি ফাউন্ডেশনটা কিন্তু আমি সেট করে নিচ্ছি। আর আমি প্রতিবারের মতো আবারও বলছি, ফাউন্ডেশনটা সেট করার সময় একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ড্যাব ড্যাব করে ফাউন্ডেশনটা সেট করবেন, এতে করে আপনার মেকআপটা দেখতে খুবই সুন্দর হবে। আর মেকআপটা খুবই সুন্দর করে আপনার স্কিনে বসবে। আপনারা বিশ্বাস না করলে এভাবে এক পাশে অর্থাৎ ফাউন্ডেশনটা একদম আস্তে আস্তে করে ড্যাব ড্যাব করে অ্যাবজর্ব করে দেখবেন, আর অন্য এক পাশে তাড়াহুড়া করে অর্থাৎ ফাউন্ডেশনটা ম্যাচ করবেন, তাহলে দেখবেন কোন দিকের ফিনিশিং টাচটা খুব সুন্দর আসে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর ফাউন্ডেশনটা সেট করার পরে আমি কিন্তু মেকআপটা একটু সেট করে নিয়েছি। লুজ পাউডার বলেন বা কোনো পাউডার বলেন, আপনাদের যেটা যার যেটা পছন্দ সেটা দিয়ে কিন্তু আপনারা মেকআপটা বসিয়ে নিতে পারেন, এতে করে মেকআপটা খুবই সুন্দর হয়।
আর এখন আমার আই লুকটা ক্রিয়েট করব। আর আমি ভাবছি আই লুকটা কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচ রেখেই করব, তাই আমি একটু অর্থাৎ ব্রাউন প্লাস হচ্ছে যে অর্থাৎ মেরুন কালার, এই দুইটা মিশ্রণ একসাথে করে কিন্তু আমি আই লুকটা ক্রিয়েট করব। আর আই লুকটা ক্রিয়েট করার সময়ও কিন্তু আপনারা একটু সময় নেবেন, সময় নিয়ে কিন্তু আইশ্যাডোটা একটু বসাবেন। যদি সময় নিয়ে আইশ্যাডোটা বসান তাহলে দেখবেন খুবই সুন্দর হয় আই লুকটা। আর অর্থাৎ আইশ্যাডোটা খুবই সুন্দর করে আপনার আইয়ের সাথে ম্যাচ হয়ে যায়। আর এই তো আমি একটু অর্থাৎ চোখটা বড় দেখানোর জন্য কিন্তু আমি একটু অর্থাৎ লম্বালম্বি করেই আইশ্যাডোটা ইউজ করছিলাম। আর ফাইনালি আইশ্যাডোটা ইউজ করে নিয়েছি। আর এখন হাইলাইটার্সটা ইউজ করব। হাইলাইটার্সটা চোখে আমি একবার ইউজ করে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তাই আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছিলাম, কারণ আপনারা হয়তো নাও বুঝতে পারেন সেজন্য। আর এ তো হাইলাইটার্সটা শুধু কিন্তু আমি মাঝ বরাবরই দিব, এটা কিন্তু সব সময় লক্ষ্য রাখবেন। হাইলাইটার্সটা মাঝ বরাবর দিলে দেখতে কিন্তু সুন্দর লাগে, আর চোখটা কিন্তু খুবই একটা অর্থাৎ ড্যাশিং একটা লুক দেয়। আর এই তো আমার হাইলাইটার্সটা অলমোস্ট কমপ্লিট। আর এখন আইলাইনারটা দিয়ে নিব। আর আইলাইনারটা দেওয়ার সময় কি বলবো, সব কিছুই কিন্তু মেকআপের অর্থাৎ ফিনিশিং সব কিছু কিন্তু আস্তে আস্তে ইউজ করা লাগে। আর এই তো আমার আইলাইনারটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর আইলুকটা আমার কমপ্লিট। আর এখন এই তো আমি আইল্যাশগুলো পরে নিব। আজকে একটু আইল্যাশ পরার ইচ্ছে হলো, আইল্যাশটাও পরে নিয়ে চলে আসছি। আর আমার কাছে আইল্যাশ পরতে কেমন জানি ভালো লাগে না, কারণ আইল্যাশ পরলে যেন চোখের উপরে পাহাড়ের মতো কি একটা বসে আছে, তাই আমি সবসময় কিন্তু আইল্যাশ পরি না। ন্যাচারালভাবে আমি সবসময় আইল্যাশ ছাড়াই কিন্তু মেকআপটা করি। আর এই তো আমি এখন অর্থাৎ ব্লাশার ইউজ করে নিচ্ছি। ব্লাশার ছাড়া তো মেকআপ একেবারে অসম্পূর্ণ, না হলে কিন্তু আপনাকে ভৌতিক ভৌতিক একটা ব্যাপার চলে আসে। তাই যে যেরকম পছন্দ করেন ওইরকমভাবেই কিন্তু ব্লাশারটা ইউজ করবেন। ব্লাশার তো মেকআপের আমি মনে করি প্রধান একটা অর্থাৎ সুন্দর লাগার একটা প্রধান জিনিস। কে কি মনে করে সেটা আমি জানি না, অর্থাৎ আমার মেকআপের অভিজ্ঞতা থেকে আমার কাছে ব্লাশারটা খুবই ভালো লাগে। আর এই তো ব্লাশারটা আমি সব জায়গায় ইউজ করতেছি, যেভাবে যেভাবে অর্থাৎ আমি ইউজ করতেছি আপনারাও এভাবে এভাবে ইউজ করে দেখবেন, আর খুবই সুন্দর লাগবে। আর আপনার স্কিনটা একদম চিকন দেখাবে, অর্থাৎ আপনার ফেসটা আর কি। আর এই তো আমি আমার ব্লাশারটাও ইউজ করে নিয়েছি স্কিনে। এখন আমি অর্থাৎ নাকের মধ্যে একটু হাইলাইটার্স ইউজ করব, যেহেতু আমার নাকটা একটু চিকচিক করে সেজন্য। আমি তো সব সময় হাইলাইটার্স ইউজ করি, হাইলাইটার্স ছাড়া যেন আমার চলে না। হাইলাইটার্স আমার কাছে এত ভালো লাগে কি বলবো।
আপনার স্কিনটা অর্থাৎ গ্লো দেখানোর জন্য হাইলাইটার্সটা খুবই দরকারি একটা জিনিস। অর্থাৎ সব সময় হাইলাইটার্স ইউজ করি না, যখন আমি অর্থাৎ হেভি মেকআপ করি, গর্জিয়াস কোনো মেকআপ লুক ক্রিয়েট করি, তখন কিন্তু আমি হাইলাইটার্সটা ইউজ করি। আর এই তো আমি হাইলাইটার্সটা অর্থাৎ আমি আমার নাকে, চিকে অর্থাৎ গালে যেখানে যেখানে দেওয়া দরকার সেখানে সেখানে দিয়েছি। মাঝে মধ্যে আমি হাইলাইটার্সটা কপালেও দেই, এতে করে খুব সুন্দর লাগে, চিকচিক একটা ভাব আসে। আর এই তো আমি একটু বেশি করেই হাইলাইটার্স দিচ্ছিলাম তো দিচ্ছিলাম, আচ্ছা যাই হোক। আর এই তো আর একটু ম্যাচ করে দিচ্ছিলাম। ফাইনালি আমার হাইলাইটার্স কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার লিপসটা একটু ড্র করে নিব। লিপসটা ড্র করার সময় একটু লক্ষ্য রাখবেন, আস্তে করে লিপসটা ড্র করবেন, কারণ লিপসের বাইরে চলে গেলে এতে সুন্দর লাগবে না। আর যাদের ঠোঁট চিকন, যারা ঠোঁট মোটা দেখাতে চান, তাদের জন্য আমি অন্য একটা সময় সে ঠোঁট মোটা রেখে কিভাবে আপনার লিপসটা অর্থাৎ সার্জারির মতো করে লিপসটা অর্থাৎ ড্র করবেন, সেটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ আপনি সার্জারি না করেও কীভাবে ঠোঁটটা আপনার মোটা মোটা রাখবেন, আর সে মেকআপ টিউটোরিয়ালটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা যাই হোক, আর এই তো আমি আমার লিপসটা একটু অর্থাৎ লিপস্টিক পরে নিচ্ছিলাম আমার অর্থাৎ মেকআপের সাথে ম্যাচ রেখে। আর ফাইনালি আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আমার আইব্রুটা তো আমি আরও আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর আইব্রু ড্রটা শেয়ার করিনি। আর এই তো ফাইনালি আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর কি একটা যেন বাকি আছে, সেটা হলো অর্থাৎ মাস্কারা। যেহেতু আইল্যাশটা পরেছি, মাস্কারাটা একদম আস্তে আস্তে দিতে হবে, নাহলে আইল্যাশটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আইল্যাশটা এখনও শুকাই নাই, একটু সময় নিয়ে শুকাতে হবে ফ্যানের বাতাসে। আর ভালো মানের যদি গাম ইউজ করেন তাহলে আইল্যাশটা খুবই তাড়াতাড়ি বসে যায়। আর আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন সেটিং স্প্রেটা দিয়ে দিচ্ছি। যেহেতু গরমকাল, মেকআপটা না ওঠার জন্য সেটিং স্প্রেটা আপনাদেরকে ব্যবহার করতেই হবে। এটা হচ্ছে মেকআপের বেস বলতে পারেন। সেটিং স্প্রে, প্রাইমার এগুলো ইউজ করার পরে আপনার মেকআপটা লং লাস্টিং করবে। আর এই তো আজকে আমি এই শাড়িটাই পরবো, যেহেতু বুবলি আপুর মতো ওরকম হুবহু শাড়িটা আমি ম্যাচ করতে পারিনি। আর এই শাড়িটা হচ্ছে আমার আপুর বিয়ের শাড়ি। আর এই শাড়িতে আমার আপুর জড়িয়ে আছে অনেক স্মৃতি, অনেক মধুর মধুর অর্থাৎ মুহূর্ত। কিন্তু আমার কোনো মুহূর্ত নেই, জাস্ট আমার আপুর অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। আর আমি আজকে এই লুকটাই ক্রিয়েট করব বুবলি আপুর এই শাড়িটা পরেই। আর চলেন যাই পরে আসি। আর এই তো শাড়িটা পরে চলে আসছি। আর এখন কেমন লাগছে শাড়িটা পরাতে, কেমন কেমন খালি খালি লাগছে না? চলেন তাহলে গয়নাটা পরে নিই। গয়না পরার পরে দেখা যাক লুকটা কেমন হয়েছে। আসলে আমি তো আর হুবহু বুবলি আপুর মতো হতে পারবো না। বুবলি আপুর মতো এত দামি অর্থাৎ গহনা, দামি শাড়ি, দামি মেকআপ অতটাও আমি অর্থাৎ ম্যানেজ করতে পারবো না।
তাই আমার যা আছে আমি তা দিয়ে চেষ্টা করেছি। আর হুবহু বুবলি আপুর মতো হওয়ার কোনো যোগ্যতাও তো আমার নেই। বুবলি আপু তো অনেক বড় মাপের একজন অর্থাৎ অভিনেত্রী বা নায়িকা বলতে পারেন, খুবই স্মার্ট ভদ্র একটা একজন নায়িকা। আমার কাছে খুবই ভালো লাগে ওনার ভদ্রতা, ওনার স্মার্টনেস সব কিছুই। আচ্ছা যাই হোক, আর আমাকে কি বুবলি আপুর মতো দেখাচ্ছে কিনা একটু জানাবেন। বুবলি আপুর মতো দেখাবে না, মানে ওনার মেকআপ লুকের মতো আমি ক্রিয়েট করতে পেরেছি কিনা। আর আমার তো মাথার জিনিস নেই, তাই আমি গলারটা দিয়ে মাথারটা বানিয়ে নিয়েছি, অর্থাৎ ডুপ্লিকেট আর কি। আচ্ছা যাই হোক, আর দুধের স্বাদ ঘুলে মেটানো আর কি, বুবলি আপু তো আর হতে পারবো না, ওনার মতো একটু সাজার চেষ্টা করলাম। আর এই তো কানেরটাও পরে নিলাম। আর হুবহু বুবলি আপুর মতো জুয়েলারি আমি ম্যানেজ করতে পারিনি, কারণ আমার মতো ওনার মতো ওরকম ক্যাপাসিটি আমার নেই, অর্থাৎ আমার অতটাও টাকা পয়সাও নেই যে আমি ওনার মতো সব জুয়েলারি, দামি দামি জুয়েলারি ম্যানেজ করব। তাই আমার যেটা আছে সেটা দিয়ে আমি চেষ্টা করেছি। একটা কথা মনে রাখবেন, আপনার যা আছে তাই দিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, সেটা যেটাই হোক না কেন। আর সেটা নিয়ে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আর আলহামদুলিল্লাহ আমার যা আছে তা দিয়ে আমি একটু ট্রাই করলাম। আর এখন একটা টিপ পরে নিব। আর ফাইনালি আমার আজকের লুকটা ছিল এটাই। আর বুবলি আপুর মতো তো ডাইরেক্টলি হতে পারবো না, জাস্ট একটু দুধের স্বাদ ঘুলে মেটানো এরকম একটা ব্যাপার আর কি। আর এ তো ফাইনালি আমার মেকআপ লুকটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা যারা মেকআপ করতে পছন্দ করি, আমরা যখন কোনো একজন সেলিব্রিটি বলেন, কোনো একজন অর্থাৎ মানুষ বলেন, যাদের মেকআপটা দেখতে আমার কাছে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে, আমরা সেই মেকআপটা ক্রিয়েট করার চেষ্টা করি। হুবহু না হলেও অর্থাৎ ওনার অর্নামেন্টস, ওনার গহনা, ওনার আউটফিট হুবহু মিলাতে না পারলেও আমিও কিন্তু মেকআপ লুকটা একটু ট্রাই করি, কিভাবে অর্থাৎ মেকআপ লুকটা করলে সুন্দর লাগবে। হয়তো হুবহু ওনার মতো নাও হতে পারে, হয়তো হুবহু ওনার মতো সব কিছু ম্যানেজ আমরা নাও করতে পারি, কিন্তু আমরা যারা মেকআপ করতে পছন্দ করি, আমরা যারা অর্থাৎ মেকআপ অর্থাৎ করি, আমরা সবসময় চেষ্টা করি অন্যজনের লুক, কোন লুকটা অর্থাৎ খুব বেশি সুন্দর লাগে তাকে, হয়তো সেই লুকটা আমাকে কেমন লাগবে সেটা কিন্তু শুধু একটু দেখার চেষ্টা করি, জাস্ট এতটুকুই। আর আজকে আমার আপুর স্মৃতিময় শাড়ি পরে আমাকে আসলে এতটা অন্যরকম লাগবে সেটা আমি বুঝতে পারিনি। আর হুবহু বুবলি আপুর মতো হতে না পারলেও জাস্ট খানিকটা একটু ট্রাই করলাম। আমার জুয়েলারি, আমার শাড়ি, আমার সব কিছু হয়তো ওনার থেকে একটু ভিন্ন ভিন্ন, আর ওনার শুধু কালারটা ম্যাচিং বলতে পারেন। তারপরে একটু ট্রাই করলাম ওনার মতো একটু সাজটা, লুকটা ক্রিয়েট করার জন্য। আর বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে স্মার্টনেস বলেন, অভিনয়ের দিক দিয়ে বলেন, বুবলি আপু কিন্তু খুবই ভালো লাগে ওনার অভিনয় কিন্তু, আর স্মার্টনেস কিন্তু। ওনার ছবি কিন্তু আমার তেমন একটা দেখা হয়নি, জাস্ট ওনার স্মার্টনেসগুলা, কথা বলাগুলা খুব ভালো লাগে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।